আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আপনারা কিভাবে ঘরে বসে নিজেদের মোবাইল অথবা কম্পিউটারে সাত কলেজের ফলাফল দেখতে পারবেন? তো সাত কলেজের ফলাফল দেখার জন্য ফার্স্টে আপনারা ক্লিক করবেন 7college.du.ac.bd। দেখতে পাচ্ছেন চলে আসছে 7 কলেজের ইন্টারফেস। তো আপনারা হচ্ছে রেজাল্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফার্স্টে হচ্ছে প্রোগ্রাম, আপনাদের প্রোগ্রাম হবে অনার্স এবং যারা মাস্টার্স করেন তারা হচ্ছে মাস্টার্স। ওকে, তো আমরা অনার্সে ক্লিক করলাম, করার পর হচ্ছে আপনার সিলেক্ট ইয়ার, আপনি যে ইয়ারে পরীক্ষা শেষ করেছেন সেই ইয়ারটি সিলেক্ট করবেন। করার পর দেখতে পাচ্ছেন সিলেক্ট এক্সাম। ওকে, তো এটা কত সালের, অনেকে ইমপ্রুভ দেয়, সেক্ষেত্রে ইয়ার চেঞ্জ থাকে। তো আমরা লাইক দিলাম অনার্স ফার্স্ট ইয়ার 2023। এরপর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার এবং হচ্ছে রোল নাম্বার। আপনারা রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার বসিয়ে সার্চে ক্লিক করলেই আপনাদের ফলাফলটি চলে আসবে। আপনারা এভাবে ঘরে বসে নিজেরা খুব সহজে সাত কলেজের ফলাফলটি বের করতে পারবেন। যদি কেউ ফলাফল বের করতে না পারেন, ফলাফল বের করতে সমস্যা হয়, স্ক্রিনে নাম্বারে দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ফলাফলটি বের করে আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। এরকম আরও অনলাইনে যে কোনো কাজ লাগলে আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বার, আপনারা স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সকল কাজগুলো এবং সঠিকভাবে করে দেব। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।